ইরানের সর্বাত্মক ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপল ইসরায়েল। সোরোকা হাসপাতাল ও Tel Aviv stock এক্সচেঞ্জে সরাসরি আঘাত। দু হাজার পঁচিশ সালের উনিশ জুন সকালে ইরান চালিয়েছে চলমান সংঘাতের শুরু থেকে সবচেয়ে ধ্বংসাত্মক ক্ষেপণাস্ত্র হামলাগুলোর একটি। হামলার সময় ইসরায়েলের দক্ষিণ ও মধ্যাঞ্চলে একযোগে সাইরেন বেজে ওঠে। পরে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, ইরান থেকে কমপক্ষে তিরিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হামলাগুলো প্রতিহত করার চেষ্টা করে, তবে অনেক ক্ষেপণাস্ত্র লক্ষ্যে আঘাত হানে।
אין יותר, יואו, אתם לא מבינים מה קורה פה.
עידנה, תראי מה קרה לבניין שלך, אקסצ'יינג' הלך.
אימא, הלך.
বিয়ার শেভা শহর, এখানে সরাসরি একটি ক্ষেপণাস্ত্র সোরোকা হাসপাতালকে আঘাত করে, যা একটি ভয়াবহ বার্তা বহন করে যে এবার ইরান বেসামরিক ও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকেও টার্গেট করেছে। তেল আবিব কেন্দ্রস্থলের হোলন ও রামাত গান এলাকায় ক্ষেপণাস্ত্র পড়ে। তেল আবিব জেলার মূল অর্থনৈতিক প্রতীক Tel Aviv stock এক্সচেঞ্জে এই সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়, যা ইসরায়েলের অর্থনৈতিক অঙ্গনেও বড় ধরনের বার্তা। এই হামলা ইঙ্গিত করে ইরান এখন কেবল প্রতিরক্ষামূলক প্রতিক্রিয়া নয়, বরং ইসরায়েলের মূল স্থাপনাগুলোতেও সরাসরি ও পরিকল্পিতভাবে আঘাত হানতে শুরু করেছে। সোরোকা হাসপাতালের মতো স্থাপনায় হামলা আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হতে পারে। এছাড়াও Tel Aviv stock এক্সচেঞ্জে হামলা ইসরায়েলের অর্থনীতিকে ভয় দেখানোর ও অবকাঠামোগত ক্ষতি করার কৌশল হিসেবে দেখা যেতে পারে। এই হামলার পর ইসরায়েল ইরান সংঘাত নতুন এক মাত্রায় প্রবেশ করেছে। ভবিষ্যতে এর প্রতিক্রিয়া আরও জটিল এবং বিস্তৃত হতে পারে, যা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো আন্তর্জাতিক অঙ্গনের নিরাপত্তা পরিস্থিতিকেও প্রভাবিত করবে।
הלך כל המקלאווי. יואו, תראי את זה.